একটা বনে দুইটা পাখি বাস করত, একটা ছেলে পাখি, একটা মেয়ে পাখি। হঠাৎ একদিন উঠতে গিয়ে মেয়ে পাখিটির পায়ে আঘাত পেল। সে তখন কাঁদতে কাঁদতে ছেলে পাখিটিকে বলল, আচ্ছা, আমার এই পা যদি কখনো ভালো না হয়, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? আমাকে আর ভালোবাসবে না? এই কথাটা শোনার পরে ছেলে পাখিটি নিশ্চুপে উড়ে চলে গেল, কিছুই বলল না। কিছুক্ষণ পর যখন ছেলে পাখিটি ফেরত আসলো, তখন মেয়ে পাখিটি দেখতে পেল ছেলে পাখিটির ডানা ভাঙা। সে তখন ছেলে পাখিটিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? তোমার ডানা ভাঙলো কিভাবে? তখন ছেলে পাখিটি বলল, আমি যেন কখনোই তোমাকে ছেড়ে চলে যেতে না পারি, সেজন্য আমি নিজেই আমার নিজের দুটি ডানা ভেঙে ফেলেছি। তখন ছেলে পাখিটিকে জড়িয়ে ধরে মেয়ে পাখিটি কান্না শুরু করে দিল। এভাবে তাদের অনেক দিন চলে গেল। হঠাৎ একদিন একটা ঝড়ে তাদের বাসা লন্ডভন্ড হয়ে যাচ্ছিল। এমত অবস্থায় ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলল, তোমার তো ডানা ঠিক আছে, তুমি চলে যাও নিরাপদ কোনো আশ্রয়স্থলে, তুমি নিজেকে বাঁচাও। এই কথাটা শোনার সাথে সাথে মেয়ে পাখিটি সেখান থেকে উড়ে চলে গেল। যখন ঝড় থেমে গেল, তখন মেয়ে পাখিটি ফিরে এসে দেখলো ছেলে পাখিটি মারা গেছে এবং তার পাশে একটা লাইন লেখা ছিল। সেখানে লেখা ছিল, হাজার ঝড়ের মাঝেও আমি থাকতাম বেঁচে, যদি তুমি যাওয়ার সময় একটিবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না। আসলে মানুষ বেঁচে থাকে শুধুমাত্র আশ্বাস নিয়ে। কেউ যদি তাকে বাঁচিয়ে রাখার একটু আশ্বাস দেয়, তাহলে সে হাজার কষ্ট নিয়েও বেঁচে থাকতে পারে, হাজার বিপদের সাথে মোকাবেলা করতে পারে। কিন্তু যখন আশ্বাস হারিয়ে যায়, তখন সে আর বাঁচতে পারে না। যখন মানুষের বেঁচে থাকার একটা আশ্বাস থাকে, তখন সে হাজার ঝড়ের মাঝেও মোকাবেলা করে বেঁচে থাকতে পারে, হাজার বিপদ থাকলেও বিপদকে মোকাবেলা করতে পারে। আর যখন আশ্বাসটাই হারিয়ে যায়, তখন সে আর বেঁচে থাকতে পারে না।